সুপ্রভাত বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ সকাল সকাল পুজো হয়ে গেছে মায়ের। তো চলো, আমিও উপরেই ছিলাম, আমিও এবারে নিচে নেমে যাব। তারপরে তোমাদের সঙ্গে সারাদিন আরও অনেক কথা বলবো। দেখেছো সূর্যি মামা উঠে গেছে। আর এটা হলো না আমাদের সকালে গ্রামের পরিবেশ। দেখো সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। আর এই যে একটা প্যাটিস, তো চা প্যাটিস খেতে আমি বরাবরই খুব পছন্দ করি, আর টোস্ট। তো সেই অসম্ভবকে সম্ভব করে তুলেছি এখন, জানো তো, খুবই ভালো লাগে। আগে আমি এরকম প্যাটিস, চা, টোস্ট, মানে আমি চাটা খুব একটা খাই না, তো যখন খাই আমার প্যাটিস বা টোস্ট দিয়েই খেতে ইচ্ছা করে, আমি বিস্কুট অপছন্দ অপছন্দ করি। তো চলো খেয়ে নেওয়া যাক। সকাল সকাল মিক্সিটাকে পরিষ্কার করে ফেললাম। তো চলো একটা কাজ মিটলো। আর আজ সারাদিন তো তোমাদের সঙ্গে অনেক গল্প করব বলেছি, তাই না? তো চলো আজ সারাদিন কোথায় যাব, কি করব, সবটাই তোমরা দেখতে পাবে। আজকে হচ্ছে আমার শুধুই ঘোরার দিন, আর বাকি দিনগুলো আমি আমার কাজ ভাগ করেই রেখেছিলাম, তো সব কাজ আমার মিটে গেছে। আর আজ হচ্ছে আমি শুধুই ঘুরবো, সারা পৃথিবী ঘুরবো, ঘুরে তারপর কালকে বাড়ি চলে যাব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমার মিক্সি পরিষ্কার করা হয়ে গেছে।
করছে না আর তাই আয় তো দাদু।
এই যে সকাল সকাল পরোটা আর আলু পটল দিয়ে তরকারি।
হুম
তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক।
হুম, পরোটা ভালো সেদ্ধ হয়নি, এই পরোটা, হ্যাঁ কাঁচা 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 কাঁচা। মেয়েরা ভাই, মেয়েরা ভাই, আমার মানুষটা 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 একটা আলু কুঁচে ঝাল করবি আমার।
তো চলো খেয়ে নেওয়া যাক। যে আলো জ্বেলে দিলে ও দিনের বেলা সিঁড়ি দিয়ে নাকি নামবে, আর বলে কোলে নাও না। ওইখানে দেখ ঘন্টু বসে আছে, যা চলে যা ওইখানে দাদুর কাছে চলে যা,
মোবাইলটা চালাবো।
যাও চলে যাও।
ভালো।
এই যে এখানে হচ্ছে শাটিন মাছ, এইগুলো কি বাটা মাছ বলে? বাটা মাছ। আর এখানে আছে এই যে দিয়ে কাটাপোনা মাছ, তিন রকমের মাছ আছে। চ দাঁত মাছ বিছো, দাঁত মাজো, দাঁত মাজো এদিকে। ওরে মাছ, তুই কোথায় যাবি ডোডো?
ময়ে
কি বকছিস? তো এইটা আমাদের একটা জেঠিমাদের ঘর, সেখানে এসেছেন আমাদের বাড়ির পাশেই, এই যে বাড়ির পাশেই জ্যাঠাইটাই নতুন ঘরটা করেছে, তাই তো জ্যাঠা?
হ্যাঁ
এই তো এটা আমার জ্যাঠাই ঘর। তো এই নতুন ঘরটা করেছে, মানে ঘরগুলো এরকমই ছিল, এই পাথর পাথর বসিয়েছে, ভালো লাগছে এই পাথর বসানোগুলো। কিছু খাবো না, সর্দি দাদা বাড়ি যাবো এবারে। এই এই পাথরগুলো যাবে আগেবারে সিঁড়িটা ছিল না, তাই তো?
হ্যাঁ
সিঁড়িটা নতুন করে হয়েছে। ডোডো যাসনি, যাবো। এই কুঁজোগুলোতে জল রাখো, কুঁজোর জল, কুঁজোতে জল রাখো।
হ্যাঁ হ্যাঁ, জল
যাটাই চাগুড়ো পুরো সব ঘেটে দিল।
কি সুন্দর ঠান্ডা থাকে জানিস, আমি খাই তো।
হ্যাঁ আমি তো জানি, আমি তো ঠাকুরের জল এনে কুঁজোতেই জল এনে রেখে খেতাম, আগে তো ওই জলই খেতাম, এখন সব মাটির জিনিসে ভালোই জল ঠান্ডা থাকে।
হ্যাঁ আমি হয়তো খাই।
এই সিঁড়িগুলো তো খুব সুন্দর করেছে, সবাই এগুলো সাদা দেয়, তোমাদের আবার কালো কালো দিয়েছো, মুখ দেখা যাচ্ছে।
হ্যাঁ আয়রন মতন পুরো মুখ দেখা যাবে, সাঁড়াশিটা নিউনি লেগে যাবে তো।
হ্যাঁ খুবই
তুমি রান্না করবে? এই ম্যাও যাচ্ছে তো, ম্যাও কই?
ভালোই করেছে।
এই আবার
এই যে মনসা, এইটা আমাদের মনসা ঠাকুর, সেদিনকে যে দশহরা পুজো হয়েছিল দেখানো আর হয়নি।
তো তো পিসে কি খাওয়ার ছিল নাকি? ভ্যাঁ ভ্যাঁ করে
হ্যাঁ কাঁদছিল, খাওয়া খাওয়া হলে হলে কান্না।
হ্যাঁ
মানে
কিরে
দাদা কই,
সব বদলে গেছে।
দাদা কই?
এখানে তো পেয়ারা গাছ ছিল, ফলসা গাছ হয়ে গেল কবে গো?
ওই একটা করে যাচ্ছে আর একটা করে নতুন করে হচ্ছে।
বসছে হচ্ছে।
লাইট কই আমাদের ঘরে? লাইট। পিপি কই? পিপি পিপি কই?
এই গাছগুলো এমনিই হয়েছে না তুমি বসতেছো?
বসানো
না এগুলো সব বসিয়ে।
তাই এগুলো তো একটু ঘরে বসাতে পারত।
এই শোয়া পোকা ধরেছে রেখে অত বড়।
কই
ওই তো, এই তো একটা বড় শোয়া পোকা।
এই গাছটায়।
দেখতে পাই না এখনো।
পিপি কই? তাড়াতাড়ি পিপিকে ডাক। কোনটা পিপি?
ওই সব মা।
টাইমের কল তো ভালো হয়েছে।
এটা পিপি। হ্যাঁ ওইটা ওইটা একটু বেশ সব কিছু করে তারপরে সব এ করে নিয়েছে।
চ, তোমাদের সব জাল ফাল দিয়ে ঘিরে নিয়েছে তাই তো?
আরে হনুমানের জ্বালায়
ও হ্যাঁ, রান্না করলে তো ঢুকবে।
জ্বালা নয়, রান্না করে এইখানটা করবো তো।
এটা রাস্তার ধারে ভালোই। এখানে রান্নাঘর তো ছোট হবে।
ও হবে, আমি একা দাঁড়িয়ে করবো তো। এখানে পাথর টাথর সব কেনা আছে।
ও হ্যাঁ, তোমার তো বৌমা আসবে না। আমি বলতে চাচ্ছি বৌমা এলে অসুবিধা হবে।
এখানটা এতটা এখানটা এতটা গেঁটে আর গ্রিল লাগিয়ে দেবে কাকা।
হুম, ভালোই গাছগুলো সব বড় হয়েছে দেখছি তো।
ফুল হয় জানিস, পনেরোটা ষোলোটা করে ফুল হয় জবা ফুল, পনেরোটা ষোলোটা করে জবা ফুল হয়।
আমি যখন পুজো করতাম তখন হতো না। এই যে আমাদের বাড়ির পাশে এই কাকিমাদের বাড়ি।
সবাইকে দুটো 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 করে দিই আমি।
হুম,
তোর মাকে তো বলি পুজো করবার সময় বলি দুটো তুলে নে ফুল তোলা, তোর মা নেয় না।
কি আম, আমাদেরও তো গাছটা তো হচ্ছে তো,
তোর তো পঞ্চমীতে যাবো, আমার দুটো সৌমেনে মাকে চারটে দিলুম, আমার বড় যাকে চারটে দিলুম, ধীরাজের মাকে তিনটে দিলুম।
বড় হয়ে গেছে।
দীপ তোমার
এই যে একটা কাকাদের গাছে দেখো কত উচ্ছে ধরেছে।
এগুলো করতে হবে।
এই যে এইগুলোই তো দেখাবার। এই যে ওই তো আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, আর এগুলো সব পাশে কাকা জ্যাঠাদের সব বাড়ি। হ্যাঁ দেখো ঢ্যাঁড়স হয়েছিল গাছে।
হ্যাঁ দেখ এখনো হয়ে আছে দেখ।
হ্যাঁ ছোট চেনা রাস্তা দিয়ে অনেকদিন পরে যাচ্ছে। আর আগে এইদিকে রাস্তা ছিল আমাদের সোজা বাড়ি থেকে, এখন চেঞ্জ হয়ে গেছে রাস্তা। সবই সময়ের সাথে পরিবর্তন, কি করা যাবে। ফ্ল্যাটটা রং হচ্ছে, ওই ফ্ল্যাটটা আমরা প্রাইভেট যেত আর এবং বিয়ে বাড়ি হয়। চলো বাহ, পুকুরে একটা কুমড়ো হয়েছে তো খুব সুন্দর জলেতে। ওই তো জলে ডুবে আছে, পচে যাবে বেশি দিন ওরম রাখলে।
পড়ে গেছে,
হ্যাঁ
কেটে গেছে তো।
এই যে এই চাপা কলে আমি ঠাকুরের বাসন ধুইতে আসতাম, যাবতীয় কাজ করতাম। বিশালদের একটা কাঁঠাল গাছ, মানে বান্টিদের।
কি দেখছো?
চলো ভেন্ডি গাছ কত দেখো।
এইখানে সাইকেল আসবে,
আর এই দিকের বাগানটা আমাদের,
আমি সাইকেল করে
এই ঘন্টুর, এদিকের বাগানটাই ঘন্টুদের, তাই তো ঘন্টু? এখন আর আমাদের না, এখন একটা ঘন্টুদের। আর এই পায়খানা পায়খানা বাথরুমটা এখন সযত্নে রাখতাম, এখন দেখো এর অবস্থা দেখো।
বলছে আমাদের।
এই তো এ কালে এই রাস্তাতে তো চলা অভ্যেস নেই, সব জায়গাতেই পড়ছে। আরে সেই কি বলে ওদের ওখানেও চারটি খোয়া দিয়ে রেখেছে, সেই জন্য। বাঁশ বাগানটা তো ভালোই পরিষ্কার হয়ে গেছে গো, খেলা যাবে। খুব সুন্দর বাঁশ বাগান দেখো, মানে কাকিদের তাহলে আর গরম হবে না, গরম হলে এখানটা আসা যাবে। ঘরেতে তো গরম, তোমাদের বাঁশ বাগানটা যা সুন্দর আছে এখানটায়। কি চাষ করেছো? পাট শাক চাষ করেছো? এবছর আম গাছে আম হয়নি?
কি আছে বাগানে যাবার রাস্তা কই গো, বন্ধ হয়ে গেছে? ও ভেতর দিয়ে যায়, আগে এইখানটা দিয়ে যাওয়া হতো।
দেখছিস না রাস্তা ভেঙে কোথায়? ওটাই নিয়ে নিচ্ছি তাই ভিডিও রাখ।
খুব ভালো লাগছে পুকুরটা।
এইটাকে এই
তাল তাল গাছে তাল ফাল কেউ।
তোর নাম।
এই পুকুরটার নাম বড় পুকুর। এই পুকুরটায় আমি এপার ওপার করতাম, দেখে নাও। এইটাই তো আমি বলি যে ছোটবেলায় এখানে এসে সাঁতার কেটেছি, এটাই এপার ওপার করেছি, কত বড়। আমাদেরও তো একটা পুকুরে, কিন্তু আমি আর ওখানে সাঁতার কাটি না, আমাদের যে পুকুর আছে সেই জন্য বলছি এত বড় পুকুরটাকে এপার ওপার করেছি। রাস্তাগুলোও তো এই পাশ দিয়ে ছিল, সব বন্ধ হয়ে গেছে। পাটার নামগুলো এখন ওঠেনি, দেখো। তোকে দেখাই, তোকে দেখাই, তোদেরকে দেখাই। চলে আয় ডোডা আয়। কি করছো গো দাদু? হ্যাঁ
আজকে
চলো। কিসে জল খাচ্ছিস রে?
ও আমার মা উল্টো পাল্টা, তোর জুতো পর।
তোর জুতোটা পর। ডোডো এসে জামা খুলে ফেলেছে। আর এটা হচ্ছে বিশালদের ঘর, মানে বান্টিদের। এইগুলো হচ্ছে বান্টি আর বিশালের ছবি। আর এখানে কাকার ছবিগুলো সাইড করে দিয়েছে, দেখবে আমি দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে বান্টির বাবা, কিন্তু মারা গেছে বলে সাইড করে দিয়েছে।
এটা কি? এটা কি? এটা কি ছাড়ো?
এই তো দেখ কেমন লাগবে।
এটা বাবাই।
ফাটাইনি ফাটাইনি
এটা
এটা কে বলতো?
এইটা মালজি মামার বাবা।
বান্টি মামার বাবা। তুই দেখেছিলি তো কোনোদিন?
না, হ্যাঁ দেখে
তুই কোথা থেকে, তুই কোথা ছিলিস? হ্যাঁ তুই কোথা থেকে?
নয়পুরে খুব ভালো।
ললপুর।
এইগুলো বিশাল জামা নাকি?
হুম, এইগুলি বান্টুর জামা কত তাই না পরে না, ওই তো এমনি জামা পরে থাকে, ওই তো পরে না কত জামা।
কই পরে কইছে? হুম দেখেছি। এই এই সিংহাসনটা মানে করিয়েছো পরে, ছোট ছিল বড়।
হ্যাঁ আমি না না হ্যাঁ কি হলো দেখ খালি দেখছিস। আর মামা এসে
এই জানে রে, এই জামাটা নিয়ে চ ডোডো আয়। বান্টি মামাদের বাড়ি চলে আয়। এটা মানে তোর খুব মজা তাই তো?
বান্টি বাবার কাছে কিনতে যাবে, ক্যাডবেরি কিনতে যাবে। ওই ক্যাডবেরি নিয়ে এসে তো
খুব মজা তোর।
খাবে।
এই যে বান্টি মামা, বান্টি মামার বাবা, এই দেখো এটা হচ্ছে কাকা। কাকাটা মারা গেছে অনেকদিন আগে, পাঁচ বছর হয়ে গেছে। কে মাছটা এঁকেছে এত সুন্দর?
দাঁড়া পয়সা দাঁড়া দাঁড়া আমি কি আমার দাদা
কে মাছটা এঁকেছে? বান্টি ওই মাছটা কে ভালোই তো এঁকেছে রে। ওই ওই ঘরটাই মাছটা রাত্রিবেলা থাকে নাকি ঘুম পেলে?
বাবু তোরা যা, আমি সন্ধ্যেবেলা আমি তোর জন্য ডাল নিয়ে আসবো, ঠিক আছে? না পরে খাবি, পরে খাবি, ঘরে গিয়ে ঘরে গিয়ে ঘরে
পরে খাবি, টোটো আমার হাতে দিয়ে দে, পরে খাবি, ঘরে গিয়ে খাবি, না নাহলে মারবে কিন্তু, আর দেবে না।
দিলাম। তারপর আমাকে ভালো দেখে নিচ্ছে না ভাই।
হ্যাঁ ওখানটা ভালো লাগে দিয়ে
খালি রং করতে বাকি ঘরটা, তাই তো?
আমার মেয়ে দেখেছিস দরজা খেললো, শুধু দরজা খুললো না।
লক্ষণপুরের ভালোই বেশ উন্নতি হয়েছে। তো সবার ঘরগুলো এই যে, মানে আমার বন্ধু হয় আপাতত কাকিমা, বুঝতে পেরেছো? তো ওদের ঘরটা আগেবারে এসেছিলাম, তোমরা যদি দেখে থাকো। তো যাই হোক, এবারে খুব সুন্দর করে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ টালি চাল ফাল করে নিয়েছে। এইটা কি বাথরুম তো? হ্যাঁ, ফ্রিজটা কি নতুন কিনলি না সেটাই
তোমার ছিল
যেটা ছিল সেইটা তো ভালো নয়, কিনেছিস?
এটা তো কবে কিনেছি?
চুপ করে বসে, চুপ করে
আমার মন জানি না।
তুই এই তো সেদিন কিনেছি, দেখে গেলি।
বডিতে লাগাওনি।
এই যে কি সুন্দর গণেশ ঠাকুর, এই গণেশ ঠাকুরটা কিনা পুজোও করতে শুরু করে দিয়েছিস?
হ্যাঁ আমাদের ও পুজো করে। দাও না, যাও দেখে।
সেই আমার বিয়ের কার্ডটা সাজিয়ে রেখেছিস?
হুম
অনেক আছে,
ওটাই ভাই আমাকে দুটো দুটো দিয়ে না, সব নিয়ে পালিয়ে গেছে বিয়ের কার্ডগুলো জানিস?
নিয়ে যান না, যে নেবে তাকে দিয়ে দাও।
আমার মাসিরা আমার বোনরা সমিতি আমাকে অনেকগুলোই দিয়েছিলিস।
দুটো দিয়েছিলাম মনে হয়।
কি বিয়ের কার্ড কই?
আচ্ছা আমার এখনো আছে, আমি
দুটো নয় তিনটে না কটা দিয়েছিলিস। কই বিয়ের কার্ড?
ওই তো, এইটা তো বিয়ের কার্ড, সবাই সাজিয়েছিল, আবার দেবো ওখানে, ওই অনেক আছে, আমি এখানেই রেখে গেছি, আমার মা ফেলে দিতে পারলে আমি রেখে দিয়েছি।
ও গরম তো, পাখাটা চালা না, মরে যাবে তো।
পাখাটা চালা না রে। ওই বলছি রংটা কি নষ্ট হয়ে গেল নাকি?
নষ্ট না, ড্যাম উঠেছে
জল বাইরেটা এ করিসনি কেন?
বাইরে, প্লাস্টার আর বছরে করবো।
এই জন্য খেলা লাগিনি।
কেন বাবা ঠিক করি।
আর এইখানে কি এইসব পেতেছিস?
হুম ওপরে ঘর দেখেছো গরম দেখেছো? এই মানে খুলুনি
ঠিক ঠিক,
খেলবো।
থাক না খুলছে।
তোদের এই ঘরটা এসি লাগানোর মতন হয়েছে,
হ্যাঁ এসি লাগাবো এখন না, পরে পরে লাগাবো।
সামনের বছর লাগাবি, সামনের বছর লোন নিয়ে লাগিয়ে নিবি।
দে আমি খেলা দিচ্ছি, দে ও খেলবে।
ওই রাতটুকুই শুবি বলে চালাবি, আর বাকি সময় চালাস।
ওই গণেশ ঠাকুরটা কই?
ওই তো সেইখানে আলমারিতে।
ও কিনে রেখেছে।
ওইগুলো এখন বেরিয়েছে।
এখন দা
কামড়ে দেবে।
দেখা কি করে, দেখা কি করে।
কত ভয় দেখাচ্ছে দেখ না কোনো।
এটা হচ্ছে লাস্ট বাড়ি, আমাদের পুরো পাশের বাড়ি কাকাদের, সবার বাড়িটাই দেখালাম।
এটা কি?
আর এই আলো কোথায় গো কাকি? ও কাকি আলো সুইচ কই?
ওই তো সাইডের সুইচটা।
এইটা
হ্যাঁ
এই তো এইবারে ঘরে যাব। আরে আলমারিটা কি দিয়ে ঢেকে দিয়েছো? পর্দা দিয়ে?
না তো এটা কভারটা কিনেছি তো, এইরকম নাকি বলছে, এরকম কভার উঠেছে কি জানি জানি না।
এরম দিয়েছে, এরম দিয়েছে, ভালো করেছে। আচ্ছা চোদ্দ বার তো খোলা পড়া করতে হবে।
ওই চেনটা না আছে তো।
চ বান্টি নিয়ে চ, এদের একজনকে এবারে নিয়ে চ।
বাবু বাবু
এই ধারালো বঁটি চোদ্দ বার।
তাতি আয়, তাতি আয়,
এই একদম এদিক দিয়ে নয়, সয়াবিনের তরকারি আর ভাত হবে।
এদিক দিয়ে
গ্যাসে করো না।
আয়, তুই এদিকে আয়। না আমি কাটাতেই পারি।
চ। বাড়িতে ঘুরে সব লজেন্স জোগাড় করেছে। এটা একজনটা দিয়েছে আর এটা বান্টিরা দিয়েছে। কেন জল খাও।
অনেক ক্যাডবেরি হয়েছে, অনেক।
কই কেউ এখন কাজ নেই, ভাত খাবি? ভাত খেয়ে বিকেলে। এই হচ্ছে বড়ি দিয়ে তরকারি, আর আছে লেবু, নুন, আর এটা কি মাছের ঝাল? শাটিং মাছের তো, শাটিং মাছ, কাটা পোনা মাছের ঝাল। আর এখানে আছে ভেজ ডাল, মাছের মাথা দিয়ে ডাল। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। অবশেষে সরি অবশেষে ষষ্ঠীর নয় স্বস্তির বৃষ্টি দিল আকাশ দক্ষিণবঙ্গে। তো এক্ষুনি খবরের আপডেটগুলো দেখছিলাম, বৃহস্পতিবার থেকে বৃষ্টি নামবে, কিন্তু বললো যে তার তো কোনো চিহ্নই নেই। তো আকাশ যে রূপ কীভাবে পরিবর্তন করে ফেললো এটাই তার প্রমাণ। আমি এক্ষুনি তোমাদেরকে ভাবলাম দেখিয়ে যাব কতটা রোদ, দেখাতে গিয়েও আমি দেখালাম না, কিন্তু দেখো জাস্ট মিনিটেই কেমন বৃষ্টি নেমে গেল। এই যে বাজে আকাশ, বিকেলবেলা আবার ফিরে এলাম, দুপুরে যে বৃষ্টি হলো তারপর একটু ঘুম টুম দিয়ে। আর দেখো এই বাজে আকাশ, ভাবলাম আজকে হনুমান মন্দির যাব, কি অবস্থা দেখো, যেতে দেবে না। তো ভাবলাম আজকেই লাস্ট দিন, যে আজকেই ঠিক করলাম সবার বাড়িতে ঘুরে টুরে, আর আজকে একটু হনুমান মন্দিরটা ঘুরে এসে কালকে বাড়ি যাব। দেখো বৃষ্টি কি অবস্থা, যেতে দেবে না।
আবার সেই দু মাস পরে যখন আসবো ওয়েট করে থাকতে হবে, তখন যাব। সব কিছু ঠিক করলাম, ব্যাস পণ্ড করে দিল এই আকাশ। এতদিন ধরে বৃষ্টি হয় না, আর হঠাৎই আজ বৃষ্টি। মানে দুপুরবেলা দেখলাম ঠাই রোদ, আর সঙ্গে সঙ্গে মিনিটে ঘর থেকে ঘরে ঢুকেছি, তারপরে দেখে বৃষ্টি এসে গেছে। চল আর যাওয়া হচ্ছে না, তো তাই কি করব, একটু বসি ঘরেতে, সবাই আছে এখানে। এই যে বৃষ্টির দিনে বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর এখন গরম গরম নিমকি, ধর এটা দিচ্ছি, ধর এটা মামিকে দিয়ে দাও। আর এইখানে গরম গরম সিঙ্গারা। চলো বৃষ্টির দিনে এটাই খাবার।
এটা কি সিঙ্গারা?
হুম খাও তুমি, অপর দিয়ে হাতে তোলো, তুমি তো প্যান্ট পরে নেই, অপর দিয়ে হাতে তোলো।
ছবি তোলা।
হ্যাঁ এই তো ছবি তুলেছি, খাও খাও।
না, আমি খেতে চাই।
আমি এমনিতে তো লেবস নামটা দিয়েছি বল জানার।
তোমার মতন আমি ভয়ে আমি জড়ো হয়ে যাই না, আর কিছুই হই না।
ওই ল্যাবস না সবসময় এরকম, তাই তো ল্যাবস। এই তো দেখেছিস বাবু, এই গোল মার।
ভয় আমি পাই না তোমার।
বাবা ভয় পাই না। ও গো কি
ওই দেখো,
বান্টি বান্টি ঝাড়তে চলে
বাটিতে তো খাবার হবে টোটো।
দে
এগুলো কি রুটি?
একটা বাটি বোনকে দে।
আর
এটাতে কিছু আছে?
এগুলোকে কি বলে গো সাথী?
তন্দুরি রুটি, তন্দুরি রুটি।
বাটার রুটি, তন্দুরি রুটি আর তরকা।
একটা পেপার এদিকে আনো মা, পেপারের উপর এগুলো রাখি।
চাটনি।
তাড়াতাড়ি কর, রুটি শক্ত হয়ে যাবে।
এই দেখো।
শুভরাত্রি।